তাই তারা কিচ্ছু খুঁজে পাচ্ছেন না। যাদের মানসিকতা যেমন, সে চোখ দিয়ে তাকে সেরকম ভাবেই দেখবে, আর যার মানসিকতা যেমন সে তেমন ভাবেই নেবে। আজকে যতই কটু কথা বলেছেন, যত যাই করেছেন, মাকে আটকাতে পেরেছেন না ভক্তদের আটকাতে পেরেছেন? অনেকে বলছেন মালা কেন তুমি পরবে, মালা কেন পরবো? সেটাও হয়তো মায়ের দান, মায়ের লীলাতেই আমি চলবো। অনেকজন আমাকে বলেছে যে আমাকে আরতি শিখিয়ে দেবেন। হাই রে, মায়ের আরতি করা আমার শিখিয়ে দেবে। অনেকে আমাকে বলেছে তোদের মঙ্গলা মাকে জিজ্ঞাসা করে দেখবি গায়ত্রী জপ করতে পারে কিনা, কোনো তন্ত্র মন্ত্র করতে পারি না। আমি তো প্রত্যেকটা কথাতে বলেছি আমি তন্ত্র মন্ত্র করতে জানি না, আমি গায়ত্রী জপ করতে জানি না, আমি তো সেই নিয়ম করে মাকে পাইনি। আমার পুজোর নিয়ম যা ছিল তাই থাকবে। প্রথম থেকে মাকে আমি যেমন ভাবে পুজো করেছি, মাকে যেমন করে পেয়েছি, আমার পুজোর নিয়ম তাই থাকবে। কারো কথাতে নয়, কারো কথাতে আমি পুজোর নিয়ম চেঞ্জ করব না। আমার এক সে খ্যাত হয়ে থাকবেই যে কৃষ্ণকালী মাকে শুধু ভালোবাসার জোরে মঙ্গলা পেয়েছিল, সেই নিয়মই থাকবে। কোনো যদি ভক্তি থাকে, যদি তার মনের ভালোবাসা থাকে, যদি তার বিশ্বাস থাকে, তাহলে কোনো তন্ত্র মন্ত্র ছাড়াই মাকে পাওয়া যায়, সেটাই একদিন প্রমাণ হবে। মা ছিলেন, মা আছেন, মা থাকবেন। আজকে যারা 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 বলছেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেমন আমি ভক্ত দেখছি তেমন আমি ভক্ত দেখে যাব, আমার তাদের কথায় কিচ্ছু যায় আসে না। আমার নিয়ম একই থাকবে, কারো কথায় কোনো চেঞ্জ হবে না। আমি দরকার হলে বেদিতে পা দেব, অবশ্যই পা দেব। আমার বেদিতে পা না দিলে আমি যে মাকে আদর করতে পারবো না। আজকে যে ভক্তরা যেমন বলেন, ভক্তরা নিজের মুখে বলেছেন আজকে জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই নামটা কিভাবে জানলেন, কিভাবে জেনেছিলেন, উৎপত্তি কোথা থেকে হয়েছিল? আজকে যে নাম জপ করে কোটি কোটি মানুষের মঙ্গল হচ্ছে, সেই নাম জপটা জানলেন কোথা থেকে? সেখানে স্বয়ং মা আমাকে বলেছিলেন আমার নাম হবে কৃষ্ণকালী। মায়ের একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়। যে নাম জপ করে আজকে যাদের বাঁচার কথা নাই বেঁচে যাচ্ছেন, যারা বিকলাঙ্গ তারা হাঁটতে পারছেন, যাদের পা ব্যাকা হয়ে তাদের সোজা হয়ে যাচ্ছে, শুধু মায়ের নাম জপ করে।
আজকে অনেকের আমি জোর গলায় বলতে পারি, আজকে মাদুলি, তাবিজ, কবচ, জল পোড়া, তেল পোড়া মঙ্গলা দেয় না, শুধু একটাই দিয়েছে, ভগবানের নাম ছড়িয়েছে গোটা পৃথিবী, তাই আজকে ছড়িয়ে গেছে। তাই আমি কোনো অন্যায়ও করিনি। আমি জানি আমি কে, আমি জানি মা কে। তাই আমার পুজোর নিয়ম, আমার আরতির নিয়ম আমার মতোই থাকবে, কারো মতে নয়। মা যেমনভাবে আমাকে চালনা করবে আমি তেমন কথাই, আমি সেইভাবেই চলবো। শুধু আমি মায়ের কথা শুনবো। ভালোবাসার জোরে মাকে আমরা পেয়েছি, ভালোবাসার জোরে আমি মাকে পেয়েছি। তাই আমার নিয়ম একই থাকবে, একই থাকবে আমার নিয়ম। আমার নিয়ম কেউ চেঞ্জ করতে পারবে না, কেউ না। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয়
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, কৃষ্ণ কালী মায়ের বাম বাম তারা, জয় জয় তারা, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
বাম বাম তারা।